বন্ধুরা এই যে দেখো, মোটামুটি শাড়ি পরাটা কমপ্লিট করেছি। এই যে কেমন লাগছে বলো? নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে এই স্নান করে বাপি নিজেই স্কুলে চলে যাবে, আর আমি একটু রাস্তায় দাঁড়াবো, ও চলে যাচ্ছে, তাই ভিডিওটা শুরু করলাম। এসো। তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বে তোমাদেরকে দেখাবো, তো কিছু ভিডিও শ্যুট করব স্বাধীনতা দিবস উপলক্ষে। তো কি কি ভিডিও শ্যুট করি সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। আর বিকালবেলা বাজারে যাব। আজকে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো যাও তাহলে বাবা, আমি কিন্তু আজকে যাচ্ছি না, তুমি একা যেতে পারবে তো?
তোমার আসতে হবে না, আমি একা একা চলে যাচ্ছি।
ঠিক আছে, তো তুমি বাম সাইড দিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা টাটা। তো বাপি কিন্তু এখন স্কুলে চলে গেছে, আর আমি যাচ্ছি ঘরের দিকে। তো এখন একটু নারকেল গাছতলায় যাব। একটু আগে একটা নারকেল পড়েছে, শুকনো নারকেল, দেখি নারকেলটা ভালো কেমন। চলো, আজকে সকাল থেকে আবার প্রচণ্ড বৃষ্টি। এই যে দেখো খোঁজে খোঁজে সব জল দাঁড়িয়ে গেছে। এই একটা না, পরপর দুটো, কিন্তু আগের নারকেলটা ভালো না। এই যে এই নারকেলটা ভালো আছে। যাব, এই নারকেলটা ভালো, বুঝলে? এই না জল নড়ছে। তালের বড়া টড়া করলে তালের বড়াই দেওয়া যাবে এখানে। তালের বড়ার আবার সরঞ্জাম নিয়ে এসে, এখন তালের বড়া খেতে গেলে বন্ধুরা 300 থেকে 400 টাকা খরচা। এই যে ঘরে চলে এসেছি, আর বাপি এখন স্কুলে গেছে। আমি এখন বসে বসে একটু ভিডিও এডিট করব, তারপরে স্বাধীনতা দিবস উপলক্ষে একটু মানে ভিডিও শ্যুট করব। তার জন্য সাজগোজেরও বিষয় রয়েছে। বাপি যখন স্কুল থেকে বাড়ি আসবে, আজকের ও টিউশনিতে যাবে না, কারণ টিউশনিতে গেলে ক্যামেরা করতে পারবে না, ওই জন্য ওকে আজকের আর টিউশনিতে পাঠাচ্ছি না। আবার কালকে যেতে হবে, কালকে সকাল সকাল যেতে হবে বাপের বাড়িতে, কারণ মাদের মানে 1 বিঘা জমি রয়েছে, সেই জমিটা কিন্তু ধান রুতে হবে। ধান রোয়া কালকের থেকেই শুরু করে দিচ্ছে। দাদা কাজের থেকে বাড়ি এসে, মা দাদা আমি 3-4 জনে মিলে, বাড়ির যারা যারা, কোনো জোন টোন না, সব বাড়ির লোক মিলেই রোয়া হবে। ওই জন্য সকাল সকাল যাব, মানে 6টার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে যাব। আর 40 মিনিট 45 মিনিট তো লাগবেই লাগবে। ভাবছিলাম বাপিকে বাড়ি রেখে যাব, কিন্তু তারপর ভাবছি না ওকেও নিয়ে যাই, একটা দিন তো থাকবো, তো ওকে অন্তত একটু নিয়ে যাই। তো চলো, যখন সাজুগুজু করবো তোমাদেরকে দেখাবো অবশ্যই।
তো বন্ধুরা এই যে দেখো এখন 1:30 বাজে, বাপি স্কুল থেকে আসবে এরকম 2:30-3টের দিকে। এই শাড়িটা কিন্তু আমি বার করেছি, আর এই হচ্ছে এইটা, এই ফ্ল্যাগটা কিন্তু আমার বাপি সকালবেলা কিনে দিয়ে গেছে। আর এই যে এর মধ্যে অনেক কিছু সরঞ্জাম রয়েছে, স্বাধীনতা দিবসের গত বছর সব কেনা হয়েছিল এর মধ্যে। তো চলো তাহলে এখন রেডি হই। আর কারেন্ট নেই, এইটাই হচ্ছে খুব সমস্যা, ঘরে যে সাজগোজ করব ঘরে কারেন্ট নেই একদম। আজকে সকাল থেকেই কারেন্টের খুব সমস্যা হচ্ছে, জানি না কি হবে। তো দেখা যাক কখন কি হচ্ছে, তো রেডি হতে থাকে। বন্ধুরা এই যে দেখো মোটামুটি শাড়ি পরাটা কমপ্লিট করেছি, এই যে কেমন লাগছে বলো। তো এই শাড়ি পরাটা কিন্তু আমি ইউটিউবে একটা ভিডিও দেখে দেখেই কিন্তু পরেছি। আস্তে এই যে কেমন লাগছে বলো। আর আজকে তো তোমাদেরকে বলছিলাম যে কারেন্ট নেই, কারেন্ট নেই, সেই কারণে কাকিমাদের বাড়িতে চলে এসেছি। আর আমাদের ঘরটা এত পরিমাণে অন্ধকার যে কোনো রকমভাবে ঠিকঠাকভাবে গুছিয়ে শাড়িও পরতে পারিনি। আর আজকে ভিডিওটা করব কিন্তু এই কাকিমাদের ছাদে, ওই জন্য কাকিমাদের বাড়িতে এসে এই পরেছি। আর যেগুলো বাকি রয়েছে সেগুলোও এখন পরে নেব। গলায় পরেছি, গলায় বিরাট ফুটছে। আর কানেরটা রয়েছে এই যে দেখো ছোট ছোট, কিন্তু কানেরটা পরবো না, ওটা একটু ব্যথা, কানের খুলে দিয়েছিলাম তো ওই জন্য রিংগুলো ঢুকিয়ে দিয়েছি, ওই জন্য এখন আর ওই কানেরটা খুলবো না। কানেরটা খুললে ভালো হতো, কিন্তু আর খুলবো না। এখানে একটা সেফটি পিন দিয়ে লাগিয়ে দেবো। কারেন্ট এসছে সবে, এই যে সবে মাত্র কারেন্ট এলো বাবা। আজকে সারাটা দিন খুবই অসুবিধা। এই যে তো এখন চুড়িগুলো পরবো, ডান হাতেই পরবো, বাম হাতেই পরবো চুড়িগুলো। ওই কারেন্ট আবার চলে গেল, কি হচ্ছে তাই কি জানি। তো বন্ধুরা এই যে সম্পূর্ণ সাজাগোজা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে যাচ্ছি, এখন যাব ছাদে। চলো এই স্ট্যান্ড দুটো না বাবা। এই যে তোমাদের ক্যামেরাম্যান দেখো স্কুল থেকে এসে এখনো কিন্তু ড্রেসপত্র কিছু খোলেনি। তো চলো ওই একটা ছোট স্ট্যান্ড না, এই একটা মোবাইল নিয়েছি, হাত পাখা নিয়েছি, প্রচণ্ড গরম তো। চলো বন্ধুরা দেখো, প্রত্যেকটা কাজে আমার বিশেষ করে এই ভিডিও শ্যুটের বিষয়ে আমার বাবি কিন্তু আমার প্রচণ্ড হেল্প করে। ওর সহযোগিতা ছাড়া কিন্তু আমি অসম্পূর্ণ বলতে পারো। এই যে দেখো, এই হচ্ছে কাকিমাদের ছাদ, এই হচ্ছে সব কিছু।
বন্ধুরা, আমি কিভাবে কি ভিডিও করেছিলাম সব কিছু একটা ভিডিও একটা আলাদা একটা ফোনের মাধ্যমে তুলেছিলাম, কিন্তু এখন সেই ভিডিওটা কিভাবে মানে আমি ডিলিট হয়ে গেছে ঠিক বুঝতে পারছি না। তো এখন আমি যেভাবে প্রোগ্রামটা করেছি, যেভাবে নাচটা করেছি সেইটাই তোমাদের দেখাচ্ছি। দুঃখের বিষয় যে আমি কিভাবে কি করেছিলাম বা বাপি কিভাবে ক্যামেরা করেছিল সব কিছু ফুটেজ আমি তুলেছিলাম, তো কিভাবে জানি না ডিলিট হয়ে গেছে। খুব খারাপও লাগছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই হচ্ছে বাপি ক্যামেরা করে দিয়েছে। তো আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি এই চ্যানেলের লিঙ্ক আমি অবশ্যই দিয়ে দেবো, আর ফেসবুকের লিঙ্ক আমি অবশ্যই দিয়ে দেবো। তোমরা নিজেরাই বলবে যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর হ্যাঁ, নাচটাও কেমন হয়েছে, স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীনতারই গান দিয়ে নাচটা কেমন হয়েছে সেটা তোমরা, আমি তো অরিজিনাল ভয়েস দিতে পারছি না কারণ কপিরাইট ক্লেম দিয়ে দেবে, যার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যে চ্যানেলের লিঙ্ক দেবো সেই চ্যানেলে গিয়ে ক্লিক করলে অবশ্যই তোমরা এই ভিডিওগুলো দেখতে পাবে। এটা হচ্ছে আবার দ্বিতীয় গান, মানে প্রথম একটা হয়ে গেছে, এটা হচ্ছে দ্বিতীয় একটা গান শুরু হয়েছে। বন্ধুরা কেমন হয়েছে তোমরাই বলবে। তোমরা হয়তো অনেকেই বলবে তুমি কি আগে কি বিয়ের আগে আমি মানে নাচ করতে? না বন্ধুরা, আমি কিন্তু কোনোই নাচ করতাম না, কিন্তু আমি কোনো দিন কোনো স্টেজ প্রোগ্রাম করিনি, কিন্তু আমার নাচ করতে ভীষণ ইচ্ছা করতো। কোনো রকমভাবে সেই সুযোগ হয়ে ওঠেনি যে কোনো স্টেজ প্রোগ্রাম করব। কিন্তু আমি যে ভিডিও দেখি সেই ভিডিও দেখলে কিন্তু আমি নাচ প্র্যাকটিস করতে পারি, তুলতে পারি।
নে ছিঁড়ে যাক, তুই ওই পতাকা কিন্তু ফেলবি না কোনো রকম ভাবে।
আর সব থেকে কষ্ট হয়েছিল এই ভিডিওটা করে, খুবই কষ্ট হয়েছিল, তবু তোমাদেরকে দেখিয়েছিলাম।
এক পেটের উপর উঠে নাড়া দিবি।
আর অরিজিনাল ক্লিপটা কি হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
না।
পেটে পেটে নাড়া দাও, মাথায় কপালে হাত দাও, দুই আঙুলটা নামো নামো।
এই ভিডিওটা একটু ভুলভাবে করেছিল, তারপরে কিন্তু আমি আর একবার শট নিয়েছিলাম ওকে, মানে আবারও তুলেছিলাম আমার পেটের উপরে। তারপরে অরিজিনাল ক্লিপটা কেমন এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল ক্লিপ, দুবার ট্রাই করার পরে এইটাই কিন্তু সঠিক হয়েছে। তারপরে এডিটিং করার পরে এইটা গান সেট করে দিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবে এই ক্লিপটা।
এই ভিডিওটা করতে গেলে অনেক কষ্ট হয়, ভিডিওটা বানানোর পরে শরীরটা খারাপ খারাপ লাগে, কিন্তু যদিও আমার অভ্যাস আছে যে এটা অভ্যাস নেই তা না, কারণ আমি জিমন্যাস্টিক করতে খুব পছন্দ করতাম আর আজও এখনও অনেক রকম জিমন্যাস্টিক ব্যায়াম আমি এখনও করতে পারি। তো বন্ধুরা এই পর্যন্ত।
তো বন্ধুরা আমরা এই সবে মাত্র ভিডিও শুট করে বাড়িতে এসেছি, আর দুজনে আবার স্নান দান করে নিয়েছি, কারণ সকালেও একবার স্নান করেছি, তাও আবার স্নান না করলে নয়, প্রচণ্ড গরম। আর এখন দেখো কি বর্ষা হচ্ছে, আজকে তো মানে বাজার বার জানি না বাজারে যেতে পারবো কি না। ওই যে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখো পুরো আবার সেই বৃষ্টি। কালকেরে যে বাপের বাড়ি যাবো কি করে তাই ভাবতেছি, মানে সে জাতি পারলে ঠিক হয়ে যাবে কোনো, কিন্তু কি করে যাবো তাই ভাবতেছি। বাপি তোমার বলে রেনকোট পরে যেতে হবে।
হুম।
তো এখন আমরা বাজারে বেরিয়েছি, এই যে বাপি আর আমি। চলো, আর ছাতাও নিয়েছি সাথে, কারণ হঠাৎ বেরোনোর সাথে সাথে দেখতে পাচ্ছি যে বর্ষা শুরু হয়েছে। বা ছাতা না, ছাতাটা না। তো চলো যাওয়া যাক বৃষ্টি ভেজা ওয়েদারে বাজারের দিক থেকে কিছু সবজি বাজার আর মাছ, নাহলে মাংস দুটোর একটা নেবো ওখানে। আবার কি নেবো?
মাংস।
খেলাতে হবে না ছাতা। কি নেবো?
মাংস।
বাজারে গেলেই মাছ মাংস কিনতে গেলেই সাথে সাথে বলে যে মাংস না। তো চলো দেখি আজকের বৃষ্টি ভেজা ওয়েদারে কি কি পাওয়া যাচ্ছে। আপনি কি ফুচকা খাচ্ছ আজকে? আচ্ছা, কেন আর অন্য কিছু খাবে না? ও তো ঝালটা একটু কম করে দেবে।
ওটা লাস্টে কি দিয়ে দেখি? আচ্ছা খাও। ঝাল হয়েছিল নাকি? আচ্ছা ঠিক আছে। বাজার থেকে এইমাত্র আসলাম, আর কি কি বাজার করেছি সেগুলো তোমাদের অবশ্যই দেখাচ্ছি। তার মধ্যে একটা জিনিস দেখাই দাও বাবা। এই যে দেখো আমার বাপির ঠাকুরদা এই জিনিসটা কিনে এনেছে। এটা কি তোমরা কেউ কি জানো যে এটা কি? যদি জেনে থাকো, এটা কিন্তু ওয়েট আছে। ও কতটা হবে? 500-600 মতো ওয়েট হবে না? এরকম 500-600 মতো এটা ওয়েট হবে। এই দেখো, এই জিনিসটা তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। আর তবুও আমি বলে দিচ্ছি, এই যে শীতকাল পড়ে যাচ্ছে, এখন যে ওলকপি, ফুলকপি, লঙ্কা, ঢেঁড়স ইত্যাদি ইত্যাদি দেওয়া হবে, টমেটো, বিট, সব কিছুর ওই যে পিলি টানতে হয় না, এই কোদালটা দিয়ে কিন্তু টানা হবে। এটা কিন্তু একটা কোদাল, ঠিক আছে?
কোদাল বলে ওরা হলে তাই বালচা বালচা
বালচা, কি বালচা ওটা? তো যাই হোক, এটা কিছু একটা বলে, এর নামও রয়েছে। এই নাও, রেখে দিয়ে এসো। আমাদের একটা ছোট কোদাল ছিল, সেই কোদালটা হারিয়ে গেছে।
পার্সি কোদাল, পার্সি।
পার্সি কোদাল, পার্সি কোদাল ছিল, সেই কোদালটা হারিয়ে গেছে। ওই জন্যই বাবা আবার এই কোদালটা কিনে এনেছে।
দাও না।
এই দুটো ঝিঙে মা, দুটো ঝিঙের দাম 12.5 টাকা করে, একটা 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 ঝিঙে 12.5 টাকা করে। হ্যাঁ বাবারে কি দাম।
তাও তো শুকনো শুকনো নাই,
হ্যাঁ না না শুকনো না, একটু একটু না ঘষা খাইয়ে কি করে ওরাও ঝিঙের খোলে কি করে দেখবে যে এটা তিতু কেমন।
জিজ্ঞেস করে নিলে তা তিতু হবে না তো? নো তো বুঝতে পারে।
দুটোর দাম 25 টাকা, কি আশ্চর্য। আর এই যে তেলটা নিছি, আর আলু নিছি 2 কেজি। আর এই যে আমার বাপি মাছ তো নিইনি, বললাম যে কিছু মাছ নেই, তা বলছে না এই মাংস নেব। আর ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়স হচ্ছে কতটা, 530 টাকা, 500, হ্যাঁ 60 টাকা করে।
হুম, সেটাই।
আর এই আলু নিছি বন্ধুরা, এই কিন্তু এবার আমরা আলু কিনছি।
হ্যাঁ।
ওমা এই ক মাস তুলেছে তাহলে আলু?
হুম। তা তোমার কি মাস, মানে ফাল্গুন মাসে উঠেছিল?
হ্যাঁ ফাল্গুন মাসে।
ফাল্গুন, চৈত্র, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, 6 মাস।
এই দেখো দেখো বেড়ায় মাটি কি করতেছে। জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, শ্রাবণ। তাহলে বন্ধুরা 6 মাস কিন্তু বাড়ির আলু খাইছি, একটা আলু কিনিনি।
6 মাস
এই এখনো পর্যন্ত আছে, এখনো 2 কেজি 2.5 কেজির মতো আলু আছে, কিন্তু সেই আলু যেন খাতি যেন খুব একটা টেস্ট লাগবে না, ওই জন্য এই যে আলু কেনা হয়েছে।
এখনো আছে।
ব্যাস এইটুখানি বাজার করেছি, ঢেঁড়স, আলু আর ঝিঙে আর মাংস আর তেলের বোতল। এই যে এই হচ্ছে আজকের বাজার।
দেখে তো
আর বাপি তো ওই মানে একদম টাকা পুরো মানে একদম খাপে খাপ টাকা, যে কটা টাকা বাজার করতে সব একদম লাস্টের ওই ফুচকা খেয়ে শেষ হয়ে গেছে। বাড়ি আর কোনো খাবারও নিয়ে আসিনি, আমিও একটা খাবার খাতে পারিনি, বাড়ির জন্য নিয়ে আসা হয়নি।
না না।
তো চলো এখন দেখি সরঞ্জাম গোছায় কাটাকুটি করি। সেই যে বাজার থেকে আসলাম, এসে শরীরটা বড্ড খারাপ লাগছে, কেন তো কি জানি। ওই যে বিকালবেলা ডান্স ফান্স করার পরে যে এসেছি, এসে শরীরটা এত খারাপ লাগছে। পিস ছোট ছোট করে দিয়েছি, ধুয়ে নেবো এবার। রান্নাঘরটা এত পরিমাণে নিচু হয়ে গেছে ঠিক দাঁড়াতে পারছি না, এই জায়গাটায় কিরম উঁচু থাকে, মাথায় বাঁধে যাচ্ছে। মানে মানে রান্নাঘর বড্ড নিচু হয়ে গেছে, আবার একটা ঘর ঠিকঠাক করে উঁচু করে বাঁধতে হবে না, এর মধ্যে থাকা মুশকিল হয়ে যাচ্ছে। বন্ধুরা এখন আমি কড়াই চাপিয়ে দিয়েছি আর ওর মধ্যে তেল দিয়েছি। মশলা কিন্তু এখনো বাটা হয়নি, আগে আমি আলুটা মানে ভাজ দিয়ে দেবো, কারণ অনেক সময় লাগবে। এখন 9:30 10টা বাজে দিয়ে যাচ্ছে, ওই জন্যই ওদিকে বাপিও খিদে লেগেছে, ওরও খিদে পেয়েছে, দেখি আলুগুলো ভাজে। আর বন্ধুরা আজকের আমার শরীরটা বড্ড খারাপ লাগে। আলুতে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আলুটা ভাজে নেবো। অনেকদিন হয়ে গেছে এই ইন্ডাকশানে মাংস করা হয় না, তো আজকের ভাবছি যে ইন্ডাকশানে একটু মাংস করে। আর ওই গ্যাসটাও কিন্তু আজকে দেখছি লাল লাল জ্বলতেছে, মনে হয় বোধহয় গ্যাসটা আর নেই, প্রায় শেষ হয়ে যাওয়ার পথে। ঢাকা থাক, আমি মশলাটা বেটে নিই। এদিকে দেখো আমার মশলা বাটতে বাটতে আমার এই যে আলু কি দারুণ ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা এবার এই বাজারে কেনা আলু তো বেশ বড় বড়, দেখতেও বেশ ভালো লাগতেছে। আলুগুলো তুলে নিই। বন্ধুরা আলু তুলে নিছি। এখন কড়াই যে কতটা তেল আছে ঠিক বুঝতে পারছি না, এই চ্যাপটা কড়াই রান্না না করে যা অভ্যাস। বন্ধুরা আমরা হচ্ছে গ্রামের মানুষ, এসব চ্যাপটা কড়াই রান্না করার সত্যি অভ্যাস নেই। আমাদের কাঠের উনুনটা হলে বেশ ভালো হয়। এইবারে যে বৃষ্টিটা থেমে যাক, এবারে ভাবছি বাইরে একটা উনুন তৈরি করব আর রান্নাঘর তৈরি করব বেশ বড় করে, কাঠের জালে দাউ দাউ করে রান্না করব। আমাদের একটু কাঠের জাল হলে বেশ কিন্তু ভালো হয়। তো এখন দেখি এই যা তেল আছে মনে হয় এই তেলেই বোধহয় হবে। এখন এই পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে মশলাটা বানিয়ে নিই। মশলাটা কিন্তু ঢাকে ঢাকে করতেছি, বাবারে
ধোয়া উঠতে দেখতেছি বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো হচ্ছে। এতে আবার কড়া ধরে না রান্না করলে হয় না। মশলা কষাই হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। বন্ধুরা এই যে দেখো, ইন্ডাকশানে কিন্তু ঢেকে রান্না করলে মাংসটা বিরাট সিদ্ধ হয়ে যায়। তো আমি এক্ষুনি আলগা করে দিয়েছি। এই যে দেখো এখন কষাই হচ্ছে। আর এই ইন্ডাকশানে রান্না করলে একটা তরকারির স্বাদ একটা অন্যরকম লাগে, গ্যাসে রান্না করলে একটা অন্যরকম লাগে, আর উনুনে রান্না করলে কিন্তু একটা অন্যরকম লাগে। আমার যেন মনে হয় ওই উনুনের রান্নাটা সব থেকে বেস্ট রান্না। তো তোমাদের কিসের রান্নাটা ভালো লাগে অবশ্যই বলবে। কষাই হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা ঝোল ফুটছে দেখেছো, প্রায় কিন্তু রান্না হয়ে যাওয়ার পথে। এই যে দেখো, বন্ধুরা এই যে এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি, রান্না হয়ে গেছে। শরীরটা যেন পরপর আরও খারাপ লাগতেছে, কেন তা কি জানি। এই যে দেখো ইন্ডাকশানে কিন্তু যথেষ্ট খারাপ না, ভালোই রান্না হয়েছে। এই দুবার রান্না করলাম ইন্ডাকশানে মাংস, এমনি তরকারি করি। এই যে বাড়ছে, আর শরীরটা খুব খারাপ। আবার কালকের ভোর ভোর উঠতে হবে, 4:30টার দিকে উঠতে হবে। উঠে কাজকর্ম গুছিয়ে সকালবেলা চলে যাব সাইকেল টানে, কারণ মাদের কালকে রোয়া দেবে, সকালবেলা যেতে হবে। সারাদিন হয়তো মাদের এক বিঘে জমি আছে, সেই জমিটা এখন রুতে হবে। দাদা আছে, দাদা বাড়ি এসে কাজেতে, এখন মোটামুটি গিয়ে তিনজনে রোবো। তো এখন এই যে ভাত বাড়তে শরীরটা খুব খারাপ লাগতেছে বন্ধুরা। আমি ঠিক যেদিন যেদিন এই নাচের প্রোগ্রামগুলো করি সেদিন ঠিক আমার শরীরটা এরকম খারাপ লাগে খুব। এই যে এখন ভাত বাড়তেছি, বাপি প্রায় ঘুমিয়ে যাচ্ছিল, ও জোর করে খুব ডেকে ডেকে রাখেছি, কারণ সন্ধ্যেবেলা ও ভাত খেয়েছে তো, ওই জন্যই ওর আর সেরকম একটা খিদে হচ্ছে না। একটু মাংস টাংস হলে কাঁচা পেঁয়াজ খাই, কিন্তু ডাক্তারে বারণ করতেছে আর কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না। আমার হাতের চুলকানার জন্য অনেক কিছু বন্ধ, যেমন কাঁকড়া, কচ্ছপ, কুচে মাছ, চিংড়ি মাছ, পুঁই শাক, এসবগুলো টোটালে বন্ধ। বাপি উঠে এসো, আর দেরি করবো না, দুটো খেয়ে নেই। এই কালারটা কিন্তু দারুণ হয়েছে কিন্তু, দেখো আমার তো বেশ ভালোই লাগতেছে। ভাবি মাংস উঠতেন না যে, শুধু আলু উঠতেছে। আর আলুর সাইজটা দেখেছে বন্ধুরা, অনেক দিন পরে এই বড় আলু খাচ্ছে তো বেশ ভালো লাগতেছে।
বাপি আবার মাঠে খায় না, ওর বাবা আবার সলিড মাংস খায় না। এই যে ভাত খাতি বইছি, আর লেবুটা শুকতোস কেন? এটা হচ্ছে গন্ধরাজ লেবু। ওই কাকিমাদের বাড়িতে এই লেবুটা একটা না, বেশ 7-8টা লেবু তুলে নিয়ে এলাম, কারণ কাকিমা বলেছে আমাদের বাড়ি গন্ধরাজ লেবু বেশ ভালো লাগে খাতে। এদিক সরে এসো, মাকে দিয়ে দেখি লেবু সরাও। আলুগুলো কি সুন্দর গুলে যাচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু ডান হাত দিয়েই ভাত খাচ্ছি, তোমাদের বারবারই বলছি, কেউ যেন আবার বাজে কমেন্ট করো না, কারণ ক্যামেরা কেউ যদি ধরতো তাহলে আর এরকম হতো না। এই যে রস চেপে দিচ্ছে এখানে, এই গন্ধরাজ লেবুর রস কিন্তু বেশি হয় না, কিন্তু সেন্ট খুব বেশি। মাংস হলে একটু আমার পেঁয়াজ ভাল লাগে, তা সে আর পেঁয়াজ তো খাতে পারতেন না। কিরম লাগে বলো?
হুম।
এটা ইন্ডাকশানে রান্না করেছি বলো।
হুম।
তো বন্ধুরা আজকে এই যে সারাদিনের পর্ব, আজকে যা করলাম, নাচা গানা, বাজারঘাট, রান্না বান্না, আর এই খাওয়া দাওয়ার পরে এখন বাসন কোসনগুলো সব মেজে রাখবো, কারণ সকালবেলা মেজে রাখা সম্ভব হবে না, একদম ফার্স্ট ভোরে চলে যাব। তো আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। শুভরাত্রি।